রংপুর সদর উপজেলার সদ্য পুষ্করিণী ইউনিয়নের সন্তান জাহাঙ্গীর আলম বকসী আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে রংপুর সদরে চেয়ারম্যান পদে নির্বাচন করছেন। তিনি বিজয়ী হয়ে জনগণের সেবা করার পাশাপাশি কৃষি সেক্টর নিয়ে কাজ করতে চান। রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন জিয়াউল ইসলাম জিয়াম। জাহাঙ্গীর আলম বকসী বর্তমানে উপজেলা আওয়ামী লীগের কার্যকরী সদস্য সহ রংপুর জেলা আওয়ামী লীগের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য। তিনি রাজনৈতিক পরিবারের সন্তান। তার গ্রামের বাড়ি রংপুর সদর উপজেলার ৪ নম্বর সদ্য পুষ্করণী ইউনিয়নের পালিচড়া বক্সিপাড়া গ্রামে। ছাত্রজীবন থেকেই রাজনীতির সাথে সম্পৃক্ত, তাই রাজনীতি এবং জনগণের সেবা করা তার রক্তের সাথে মিশে আছে। তার বাবা পল্লী চিকিৎসক ছিলেন। তিনি আমৃত্যু জনগণের সেবা দিয়ে গেছেন। তিনিও জনগণের সেবা করতে সকল ভোটারদের কাছে দোয়া ও ভোট প্রার্থনা করেছেন।
স্মার্ট বাংলাদেশের স্মার্ট সদর উপজেলার আমার দরকার। আমরা অবহেলিত সদর উপজেলার মানুষ, তাদের সঠিক দিক নির্দেশনা এবং উন্নয়নের ব্যাপারে আদর্শ, সৎ, নিষ্ঠার সহিত কাজ করলে আমরা সত্যিকারের সদর উপজেলা আমরা এখানে তৈরি করতে পারি। আমাদের দাবি মধ্যবর্তী স্থানে এই সদর উপজেলা করা, কারণ আমার সদ্যপুষ্করিণীর শেষ মাথা থেকে গঞ্জিপুর খলেয়াতে যদি আমরা যাই তাহলে প্রায় 55 কিলোমিটার রাস্তা হয়। তো আমরা মেডেলে চাই এইটা আমাদের কাছাকাছি লাহিড়িরহাট তথা শ্যামপুর সুগার মিল টু লাহিড়িরহাটের যে জায়গায় আমরা এই সদর উপজেলা স্থাপনাটা চাই, আমরা এটা বাস্তবায়ন করতে চাই। তবে একটা কথা, আমার মা আগে, আমার মায়ের দরদ আগে, সেই পরিপ্রেক্ষিতে আবার সদ্যপুষ্করিণীর মানুষ যদি আমাকে সাপোর্ট না দেয়, বড় ধরনের সাপোর্ট যদি আমি না পাই, তাহলে ওই 5 ইউনিয়ন 4 ইউনিয়ন সহ আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না। সেই জন্য এই মায়ের ইয়েটা আগে এবং সবাইকে নিয়ে সমন্বয় করে।